আজকে এক লাখ টাকা জরিমানা দেবো যদি মুন্ডি না হয় এই গরু, ঠিক আছে?
এক লাখ টাকা জরিমানা দিবেন ভাই।
আর আজকে সেরা কোয়ালিটি, সেরা মানের পার্সেন্ট কাক বলে খালি আজকে দর্শকের দেখাও।
অরিজিনাল জেনুইন মুন্ডি,
হ্যাঁ, জেনুইন মুন্ডি না হলে কোনো দর্শক নিবে না।
আর লাইফ টাইমে শিং উঠলে এক লক্ষ টাকা জরিমানা।
এক লাখ টাকা জরিমানা যেভাবে চাই, যেভাবে দর্শক চায় আজকে ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটা কিন্তু এটা কিন্তু ভিডিও মধ্যে প্রমাণ থেকে গেল ভাই।
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ না, দর্শক যেভাবে প্রমাণ চায় ওইভাবেই দেওয়া যাবে।
অরিজিনাল জেনুইন ঝুটিয়ালা মুন্ডি।
জি, ঝুটিয়ালা মুন্ডি না হলে কোনো দর্শক নিবে না।
আজকে কটা দেখান ভাই?
আজকে দর্শকের তিনটা গরু দেখাবো, তার মধ্যে দুইটা মুন্ডি থাকবে, একটা প্রেগনেন্ট থাকবে।
আপনার ঠিকানা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলার যে পশুহাট আছে পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
আর প্রবাসীরা অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি, অনলাইনে অর্ডার দিয়ে ইনশাল্লাহ কিনতে পারবে।
খাইরুল ভাই, সিরিয়াল নাম্বার এক, এগুলো তো শিং নাই ভাই।
ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা মুন্ডি বাচ্চা, রেড ফ্রিজিয়ান মুন্ডি। এর প্রথম মাথাটা তা কিচ্ছু দেখানো নাই, শিং যদি উঠে স্টামের পর লিখে দিব, যেভাবে গ্যারান্টি চাই, মুন্ডি না হলে যেভাবে গ্যারান্টি চাই ওইভাবে দিব।
জি জি,
এর খালি কানটা দেখাই দাও।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স আছে তোমার দশ মাস প্লাস মাইনাস, এগুলো তোমার চোদ্দ মাসে হিটে আসে।
এগুলো কেমন বয়স হিটে আসে ভাই? অরিজিনাল জেনুইন মুন্ডি,
জেনুইন না হলে যে দর্শক নিবে স্টামের পর লিখে চালে লিখে দিব ইনশাল্লাহ।
ইসলাম লিখিত গ্যারান্টি, শিং উঠলে গরু ফেরত।
হ্যাঁ জি জি, এর খালি দেখ মাজাটা কি, এ খালি দেখাও, বডিটা দেখাও কি জিনিস, ঠিক আছে?
মাদার দর্শক দেখা যায়, মাদার দর্শক দেখ কি দেখালেন, কান দেখালেন, কান দেখালেন,
হ্যাঁ, এই যে কানটা দেখাও, যদি বড়ইর পাতার সমান কান না হয় লিবে না, মানে এত ছোট কান, এত ছোট কান, ঠিক আছে?
পশম না থাকলে নেওয়া লাগবে না, এক মুঠের মধ্যে আটে যাবে।
হ্যাঁ, আর এই যে চামড়ার কথা কি বলবো, এই যে, ঠিক আছে, জেনুইন হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি।
নিপুল দেখান ভাই, নিপুল দেখান যে দুধ আসবে কোথা থেকে,
হ্যাঁ, আর এই যে এই জিনিসটা দেখাও দর্শকের,
যে পনেরো বিশ লিটার দুধ আসবে কোথা থেকে। এটা চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল আছে, যে কোনো দর্শক নেবে এসে দেখে নিতে পারে ভাই।
এই জিনিসটা খালি দর্শকের দেখাও। জি জি জি, দেখে যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
সব কথা বাদ খাইলো, এটা আমার দর্শক নিলে ভাই বেচেন একটা দাম বলেন।
ভাই, এখানে আজকে দুইটা মুন্ডি দেখাবো, একটা প্রেগনেন্ট গরু দেখাবো, ঠিক আছে?
তিনটা দেখান মুটে,
হ্যাঁ, তিনটা দেখাবো, এক আর দুই জোড়ায় দাম থাকবে।
জোড়া দাম বলে দিবেন, সিঙ্গেলে চালিয়ে নিতে পারবে।
হ্যাঁ, জোড়ায় দাম বলে দেবো। সিঙ্গেলে চাইলে নিতে হবে, সেটা আলোচনা সাপেক্ষে আমার সঙ্গে দরদাম করে নিতে হবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, অরিজিনাল জেনুইন মুন্ডি।
জি, জেনুইন মুন্ডি না হলে কোনো দর্শক নিবে না।
দুই নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখায় আমরা।
চলো দেখাই।
সিরিয়াল নাম্বার দুই পরবর্তী যেটা ন্যাশনাল, এটা তো শিং দেখায়, দেখাতে যাচ্ছে না ভাই,
ভাই, এটা একটা মুন্ডি, আজকে তো বললাম আজকে সেরা কালেকশন, এটা মুন্ডি।
এটা মুন্ডি। মাথাটা কাছতে দেখায় ভাই, এটা ইসলামে লিখিত, এটা ইসলামে লিখিত।
হ্যাঁ, মাথা দেখাবে যে খালি এই জিনিসগুলো দেখো, সেরা মুন্ডি আজকে, ঠিক আছে? একদম স্টার পর লিখিত দেবো ইনশাআল্লাহ।
যদি লাইফ টাইমে শিং ওঠে গরু ঘুরত দিয়ে টাকা জরিমানা সহ নিয়ে যাবে,
সেঙোটে গরু জরিপানা সহ এক লক্ষ টাকা জরিমানা দেবো ইনশাআল্লাহ শিং উঠলে।
শিং উঠলে। মাশাআল্লাহ। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে তোমার দশ মাস প্লাস মাইনাস, একই রকম কোয়ালিটি,
একই রকম কোয়ালিটি, একটা সাদা এবং লাল, একটা হচ্ছে সাদা কালো।
একটা রেড ফ্রিজিয়ান, একটা সাদা কালো।
মাশাআল্লাহ, দুইটা একই জাতের গরু।
হ্যাঁ, খালি আজকে মুন্ডিটা খালি দর্শক আজকে যে জ্ঞান ওকাকে বলে আঠারো পঁচিশ তিরিশ লিটার কোনগুলা বাচ্চা, ঠিক আছে? মানে এত পার্সেন্টেজ আল্লাহর রহমতে এর মধ্যে দিছে, মানে এত পার্সেন্টেজ।
জি জি,
খালি খালি আজকে দর্শক দেখুক আর মাজার কোটাগুলা দেখুক, ঠিক আছে?
মাশাআল্লাহ। নিপিল দর্শক দেখা দেন খেয়াল ভাই।
হ্যাঁ, নিপুল নিপুলটা দেখাই দাও দর্শকে।
ভাই আপনার জিনিস আপনার কাছে ভালো ভাই।
আমার জিনিস আমার কাছে ভালো দরকার নাই, দর্শক দেখে যাচাই বাছাই করে খালি নিপুলের এই জিনিসগুলা দেখবে, হ্যাঁ মুন্ডি কাকে বলে, খালি এই জিনিসগুলা দেখে।
মাথার আরেকবার দর্শক দেখাই, মাথার একবার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ মাথাটা দর্শককে একটু দেখাই দাও।
জেনুইন অরিজিনাল মুন্ডি,
মুন্ডি না হলে কোনো দর্শক নেবে না, এক লাখ টাকা জরিমানা ইনস্টাগ্রামের পর লিখিত করে দেবো।
দুটা করে এক জায়গায় দেখান, একসাথে দেখাই আমরা।
চলো দেখাই, চলো।
দুটা তো অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ দুইটা মুন্ডি লিখিত থাকবে, লিখিত থাকবে ইনশাআল্লাহ ইনস্টাগ্রাম যেভাবে চাই।
ইস্টামে লিখিত গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, এক লাখ টাকা জরিমানা দেবো তুই মুন্ডি না হয়।
শিং যদি উঠে জোড়াই নিলে কেমন দাম ভাই?
জি শিং উঠলে এক লাখ টাকা জরিমানা থাকবে।
জোড়াই নিলে কেমন দাম ভাই?
জোড়ায় যেতে এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই দুইটা বাচ্চার দাম থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুইটা বাচ্চা,
হ্যাঁ দুইটা বাচ্চা জেনুইন হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিয়ে দর্শক বাসায় পৌঁছায় দেবেন।
জি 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 ইনশাআল্লাহ নিতে পারবে।
জি পরবর্তী দর্শক দেখে আমরা ভাই।
চলো দেখ
সিরিয়াল নাম্বার তিন বললেন যে এটা প্রেগনেন্ট গরু দেখবেন, এটা কি সেই গরু?
ভাই, এটা এটা সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
এটা চেক দিয়ে দিবেন,
চেক দে, যে কোনো দর্শক যে কোনো জায়গায় নিয়ে যা চেক দেবে, আমি চেক দেবো, উনি ডাক্তার দিয়ে চেক দিলিবে।
তার ডাক্তার চেক দিয়ে বুঝে নেবে।
জি জি ইনশাআল্লাহ। সাড়ে তিন মাসের প্রেগনেন্ট না হলে নিবে না।
মাশাআল্লাহ, এটা সাড়ে তিন মাসে প্রেগনেন্ট, তার একটা ডাক্তার না এসে এখান থেকে চেক দিয়ে বুঝে নিয়ে যাবে,
জি সাড়ে তিন মাসের প্রেগনেন্ট। জি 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 এখান থেকে ওনার বাসায় থেকে যেখান থেকে ভালো লাগে সমস্ত বাংলাদেশ চেক দিয়ে নিবে।
ওনার বাসায় নিয়ে যাওয়ার পর চেক দিয়ে বুঝে নেবে।
জি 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 ইনশাআল্লাহ।
পাগুলো দর্শক দেখা দেয় আমরা ভাই।
খালি দেখাই দাও দর্শকের যে কি জিনিস, ঠিক আছে, কোয়ালিটি।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ সাড়ে তিন মাস, আর এত সাধনা গরু ভাই, একদম কিচ্ছু নাই যে এত সাধনা গরু, কিচ্ছু না কিচ্ছু না, এত সাধনা, ঠিক আছে, এত সাধনা।
কিচ্ছু বলবে না ভাই, কিচ্ছু বলতেছে না ভাই। ফার্স্ট টাইমে এত স্বাদ না ভাই, পাওয়াতে কিচ্ছু মারবে না ভাই।
না না পাওলাতে কিচ্ছু মারবে না,
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নেবে, মাদার দর্শক দেখা দেয় আমরা। এবার তো মাদার দর্শক দেখা দেয় আমরা, যে কোনো দর্শক নেবে এসে দেখে নিতে পারে ভাই।
একদম সমান, খালি দেখাই দাও মাথাটা। জি জি যে কোনো দর্শক এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
এবার প্রিন্ট দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও, এপারে প্রিন্টটা একটু দর্শকের দেখাই দাও।
এবার জাত মান ভালো হয় তো ভাই,
জাত মান দর্শক যাচাই বাছাই করে আর কি একটা দানব কোয়ালিটি গরু ভাই, দানব কোয়ালিটি, অদাঁতের কিন্তু, অদাঁত অদাঁতের প্রেগনেন্ট।
দানব কোয়ালিটি, অদাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকবে।
এটা নিয়ে কেমন কি দাম ভাই? চাওয়া দাম,
হ্যাঁ চাওয়া দাম নাই, কোনো তো কোনো সীমিত দরদাম হবে, ঠিক আছে, কোনো দরদামের সুযোগ নাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকবে।
সীমিত দাম। তিন মাসের প্রেগনেন্ট চেক দিয়ে নিবে,
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস চেক করে নিব, এসে দেখে নিজ দেখতে এবং যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে চেক করে নিবে ইনশাল্লাহ।
এসে দেখে তার নিজের একটা চেক দিয়ে নেবে। না আচ্ছা, দামটা বলে দেন ভাই।
ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকবে।
আচ্ছা তিনটা দেখান ভাই,
আর মাথাটা দেখছো একদম ময়না পাখির ছাও, ঠিক আছে, এতটা ছোট মাথা আর গরু এত বড় হাইট, ঠিক আছে, একটা দানব কোয়ালিটি গরু।
ময়না পাখির সাও। আচ্ছা তিনটা থাকে ভাই।
আজকে দর্শকের তিনটা গরু দেখাবো ইনশাল্লাহ।
খাইরুল ভাই সিরিয়াল করে ভাই তিনটা অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম ভাই, আপনার ঠিকানা পয়সা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান। আর দর্শককে আমি একটা কথা বলি, সেটা হলো সর্বপ্রথম কথা যে দর্শক ভালো জিনিস কিনতে হলে খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে নেন। আর একান্তই যে আসতে পারবেন না, সে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। পাঁচ জায়গায় দেখে ভালো মন্দ দেখে, যেহেতু কষ্টের টাকা, দেখে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
অনলাইনে অর্ডার দিলে প্রবাসী বাড়ির বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে।
জি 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 বাসা পর্যন্ত পৌঁছে দেয়। আর প্রবাসী ভাইদের জন্য তো সবসময় ইনশাল্লাহ স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় যাবেন তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।